Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আজকে যে 2025 সালের HSC পরীক্ষা অনুষ্ঠিত হলো বাংলা ১ম পত্র ঢাকা বোর্ডের, সেই ঢাকা বোর্ডের বহু নির্বাচনী যে অংশটি রয়েছে সেই বহু নির্বাচনী অংশের সঠিক উত্তরগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আশা করি আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের যদি কোনো পরীক্ষার্থী হয়ে থাকেন আপনারা, তাহলে একটু মিলিয়ে দেখার চেষ্টা করবেন আপনাদের কতটি অ্যান্সার হলো। তো চলুন শুরু করা যাক। তো আমার হাতে রয়েছে Dhaka Board 2025 বাংলা ১ম পত্র HSC-র প্রশ্ন। তো প্রথমে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, আমি আপনাদেরই সমগোত্রীয়, উমিচাঁদ নিজেকে ইংরেজদের সমগোত্রীয় মনে করেন কেন? সঠিক উত্তর হচ্ছে কোনোভাবেই অর্থ উপার্জন। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, মাসি পিসি গল্পে রসুই চালায় ঝাঁপ এটে মাসি পিসি বাইরে যায়, এখানে রসুই চালায় কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে রান্নার ঘর। তো পাশাপাশি আমরা প্রশ্নগুলো দেখতে থাকি, যেমন 8 নম্বর প্রশ্নটি হচ্ছে মহাপ্রলয়ের সাথে সম্পর্ক আছে কার? সঠিক উত্তর হচ্ছে ইসরাফিলের সিঙ্গার ও নটরাজের। দিকে 9 নম্বর প্রশ্নটি হচ্ছে 18 বছর বয়স কবিতায় উল্লেখিত 18 বছর বয়স কোন বৈশিষ্ট্যটি উদ্দীপকে ফুটে উঠেছে? ত্যাগের মহিমা। 3 নম্বর যে প্রশ্নটি হচ্ছে, যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, পরের চরণটি কোনটি? সঠিক উত্তর হচ্ছে আমি লয়ে করে তারে মুখখানি। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন চরণে উক্ত বৈশিষ্ট্যের প্রকাশ পেয়েছে? এ বয়স জানে রক্তদানে পূর্ণ। তো মূলত 9 এবং 10 নম্বর প্রশ্নটির ক্ষেত্রে উদ্দীপক আছে, আপনারা একটু উদ্দীপকটি পড়ে নিতে পারেন। 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে বেজেছে কি আগমনীর গান উক্তিতে কোন বিষয়টি ফুটে উঠেছে? সঠিক উত্তর হচ্ছে আগ্রহ। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে আমার পথ প্রবন্ধ অবলম্বনে মনুষ্যত্ববোধ জাগ্রত হলে কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে সমাজকে ঐক্যবদ্ধ করা, ধর্মে ধর্মে বিরোধ মিটে যাবে, ধর্মের সত্য উন্মোচিত হবে। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে লালসালু উপন্যাসের রহিমা চরিত্রটি হচ্ছে ধীরস্থির ও মমতাময়ী, শান্তশিষ্ট ও ভীতু। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে লালসালু উপন্যাসের ইংরেজি অনুবাদকের নাম কি? সঠিক উত্তর হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপটি কার? সঠিক উত্তর হচ্ছে ক্লেটনের। 7 নম্বর প্রশ্ন হচ্ছে ইস্পাতের তরবারি কাকে সশস্ত্র করবে? সঠিক উত্তর হচ্ছে সে লৌহখণ্ডকে প্রজ্বলিত করে। তো 13-14 নম্বর প্রশ্নের জন্য একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি আপনারা একটু পড়ে নেবেন। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপকে আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কোন বিষয়টি নির্দেশ করে? সঠিক উত্তর হচ্ছে বাঙালির ঐতিহ্য। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপকের শস্য করেছি চাষ বাক্যাংশের সাথে সাদৃশ্যযুক্ত পংক্তিটি হলো তার করতলে পলিমাটির সৌরভ ছিল। 15 নম্বর প্রশ্ন হচ্ছে, আমি যা বলিব তাই হইবে অপরিচিতা গল্পে উক্তিটি কার? উক্তিটি হচ্ছে মামার। 16 নম্বর প্রশ্ন হচ্ছে, কৃতবিদ্য শব্দের অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে বিদ্বান। 17 নম্বর প্রশ্নটি, মজিদ জমিলাকে মাজারে বেঁধে রাখে কেন? কঠিন শাস্তি দিতে। 18 নম্বর প্রশ্নটি, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম না হইব কেন, কে বলেছেন? এটি বলেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 19 নম্বর প্রশ্নটি, বাবুরা আমাকে একটিবার ছেড়ে দাও বিলাসী কেন এই কথা বলেছিল? রুটিগুলো ঘরে দেওয়ার জন্য। 20 নম্বর প্রশ্নটি, মানব কল্যাণ প্রবন্ধে আবু ফজল কি চেয়েছে? মুক্ত বুদ্ধির বিকল্প বিকাশ। 21 নম্বর প্রশ্নটি হচ্ছে, আমার পথ প্রবন্ধ অনুসারে উদ্দীপকে ক্ষুদিরামের মধ্যে কোন বৈশিষ্ট্য বিদ্যমান? সত্যে বলিয়ান। 22 নম্বর প্রশ্নটি হচ্ছে, উক্ত বৈশিষ্ট্যে বিদ্যমান ভাব প্রকাশ পেয়েছে যে অংশে? তো এর সঠিক উত্তর হচ্ছে অভিশাপ রথের সারথি এবং আমার পথ দেখাবে আমার সত্য। তো 21 ও 22 নম্বর প্রশ্নটির জন্য এদিকে একটি উদ্দীপক দেওয়া আছে, আপনারা একটু দয়া করে উদ্দীপকটি পড়ে নিতে পারেন ভিডিওটি পজ করে। 23 নম্বর প্রশ্নটি হচ্ছে, হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, এই চরণটিতে নীরব কেন বলতে কবির কোন অবস্থা প্রকাশ পেয়েছে? উদাসীনতা। 24 নম্বর প্রশ্নটি হচ্ছে, মাসি পিসি আহ্লাদিকে প্রতিকূল পরিবেশ থেকে বাঁচাতে সক্ষম হয়েছিল যে শক্তির দ্বারা, তা হচ্ছে ঐক্য ও সাহস। 25 এবং 26 নম্বর প্রশ্নের জন্য একটি উদ্দীপক দেওয়া আছে, আপনারা একটু উদ্দীপকটি ভিডিওটি পজ করে পড়ে নেবেন। 26 নম্বর প্রশ্নটি হচ্ছে, যে দিকটি ফেব্রুয়ারি 1969 কবিতায় অনুপস্থিত, মায়ের গল্প। 26 নম্বর প্রশ্নটি, উদ্দীপকের মায়ের শোনানো গল্প ফেব্রুয়ারি 1969 কবিতায় যে দিকটি প্রকাশ পেয়েছে, ভাষা আন্দোলন ও গণ আন্দোলন। 27 নম্বর প্রশ্নটি হচ্ছে, কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কোন সালে প্রকাশিত হয়েছে? 1922 সালে। চারদিকে বাক জল করিছে খেলা, এখানে বাঁকা জল বলতে কবি কি বোঝাতে চেয়েছে? সঠিক উত্তর অনন্ত কালস্রোত। 29 নম্বর প্রশ্নটি, আখতারুজ্জামান ইলিয়াস তার রেইনকোট গল্পের কোন বিষয়টি ফুটিয়ে তুলতে দক্ষতার পরিচয় দিয়েছেন? নুরুল হুদার দেশপ্রেম। 30 নম্বর প্রশ্নটি হচ্ছে, মিরন সিরাজউদ্দৌলা বিরুদ্ধে যেসব অভিযোগ শুনেছিল, দরবারের পদস্থ আমিরের ওমরাদের মর্যাদাহানি ও বাংলার জনসাধারণকে উৎপীড়ন। তো এই ছিল মূলত আজকে অনুষ্ঠিত HSC Bangla ১ম পত্র 2025 পরীক্ষার MCQ অংশের বিস্তারিত উত্তরগুলো। তো আপনারা আপনাদের উত্তরগুলোর সাথে মিলিয়ে দেখতে পারেন কতগুলো আপনাদের উত্তর হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।